আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সকল মানুষকে নিয়ে চিন্তা করা কি অপরাধ? এটা প্রশ্ন আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধরেন আপনি একটা ফ্যামিলির গার্জিয়ান, আপনি সবাইকে নিয়ে ভালো থাকতে চান, এটা কিন্তু আপনার অপরাধ হতে পারে, আবার নাও হতে পারে। ব্যাপারে বিস্তারিত শুনবেন। আর এসি প্রপার্টি ম্যানেজমেন্ট কী চায়? সমগ্র বাংলাদেশের মানুষ যেন ভালো থাকে, যেন ভালো থাকে সেটা কিভাবে? সঠিক জমি ক্রয় করে এবং ভালো দামে বিক্রি করে। আপনি মিডিয়া হলে আপনি একটা জমির ডিলকে ক্রেতা এবং বিক্রেতাকে সম্পূর্ণ করেও যেন আপনি কিছু টাকা ইনকাম করতে পারেন, সেটা হলো আরএসি প্রপার্টির একমাত্র চাওয়া, একমাত্র কাম্য। ভিডিওটি শুনবেন কমপ্লিট। জরুরি ভিত্তিতে বিপদে পড়ে ব্যাংকের লোনের কারণে যে বিল্ডিংগুলো বিক্রি হচ্ছে, যে বাড়িগুলো বিক্রি হচ্ছে, এখনই আপনাদেরকে জানাবো। আপনার কাছে অনুরোধ থাকবে, আজকে আমি লাইভে আসছি শুধু একটি কারণে, অসংখ্য মানুষ বিপদে রয়েছে, অসংখ্য মানুষ ব্যাংক লোনের কারণে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি নিলাম হচ্ছে, এগুলোর ব্যাপারে বিস্তারিত বলবো। আপনারা উপকার করবেন এজন্যই যে, কারণ আপনি মুসলমান, আপনি একজন মানুষ, আপনি সেজন্যই উপকার করবেন এই জন্যই যে যেন আপনার একটি শেয়ারে যেন একটি মানুষের উপকার হয়, সে যেন তার বাড়িটা, সে যেন তার অ্যাপার্টমেন্টটা, সে যেন তার দোকানটা নিলামে যাওয়ার আগে অন্তত সঠিক দামে বিক্রি করে ব্যাংকের টাকা পরিশোধ করে যেন কিছু টাকা পায়, এই জন্য আপনারা উপকার করবেন। ভিডিওটা শুনতে থাকেন। জমির পরিমাণ 3 কাঠা, 6তলা সিরিয়াল প্ল্যান আছে, 3তলা রেডি আছে। চট্টগ্রামের প্রাণকেন্দ্র সাগরিকার মধ্যে। একসময় এই বিল্ডিংটার দাম 3 কোটি টাকা ছিল, এখন আমরা এই বিল্ডিংটা আপনাদেরকে কম দিয়ে দিয়ে দিব। ব্যাংকের লোনের কারণে ব্যাংক লোন উনি পরিশোধ করে দিবে 2 কোটি 35 লক্ষ টাকা। 2 কোটি 35 লক্ষ টাকা আপনি কি পাচ্ছেন? জমির পরিমাণ 3 কাঠা, 6তলা সিরিয়াল প্ল্যান, 3তলা রেডি, 4তলার কলম করা আছে, 2020 সালের বিল্ডিং। এরপরও আপনি পেয়ে যাচ্ছেন লাইনের গ্যাস, সরকারি লাইনের গ্যাস, ডবল চুলা, দুইটি প্রিপেড মিটার এবং প্লটটি দুই দিকে কর্নার প্লট, দুই দিকে খোলামেলা, তিন দিকে খোলামেলা। পিছনে আপনার বিশাল বড় একটি দিঘি আছে, দিঘি কিন্তু আপনি খোলামেলা একদম পরিষ্কার পরিচ্ছন্ন পাবেন, খোলামেলা কোলাহল। এই বিল্ডিংটি যারা কিনতে চান 2 কোটি 35 লক্ষ টাকা দিয়ে এখনও যোগাযোগ করবেন আমার এই নাম্বারে 01913794877, এই নাম্বারে পেয়ে যাবেন। অথবা আমার ফেসবুক পেজের উপর দিকে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বার অনেক ব্যস্ত থাকে, ব্যস্ততার কারণে অনেক সময় রিসিভ করা হয় না, যার কারণে আপনারা অনেকেই অনেক কিছু মন্তব্য করতে পারেন। যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রামে। আমাদের হেড অফিস নাম্বারে যোগাযোগ করেন। আপনি 1 লক্ষর উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে চট্টগ্রাম সিটি এবং বিভাগের মধ্যে। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে আপনি ব্যবসা করতে পারবেন। বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি আমাদের আরএসি প্রপার্টির, গ্যারান্টি আরএসি প্রপার্টির। আপনারা চলে আসবেন আরএসি প্রপার্টির সকল অফিসে। ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন। আরও আছে জরুরি ভিত্তিতে অসংখ্য বিল্ডিং, খালি প্লট, মিল, ফ্যাক্টরি, এগ্রো প্রজেক্ট, খামার বাড়ি। আপনার কী ধরনের লাগবে আপনাকে জানাইতে হবে। হয়তো আপনি কোনো কোম্পানির স্টেট ম্যানেজার, হয়তো কোম্পানির মালিক, হয়তো যে কোম্পানিতে আছেন ওই কোম্পানিতে জমি লাগবে বা বিক্রি করবে। আমরা সকল ভিডিও কিন্তু অনলাইনে দিই না, যার কারণে আপনারা আমাদের সরাসরি যোগাযোগ করবেন, আমরা অনলাইনে না দিয়ে আপনাকে সেল করে দেব ইনশাল্লাহ। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, অন্য কোথাও। আরও জরুরি ভিত্তিতে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট আছে, আপনারা কি কিনবেন? বেশি মানুষকে নিয়ে চিন্তা করা, সকল মানুষকে নিয়ে চিন্তা করা, ওয়ার্ডের সকল মানুষকে নিয়ে চিন্তা করা, আপনার বিভাগের সকল মানুষকে নিয়ে চিন্তা করা, আপনার বাংলাদেশের সকল মানুষকে নিয়ে চিন্তা করা, পৃথিবীর সকল মানুষকে নিয়ে চিন্তা করা, লোকগুলো কিন্তু সঠিক হয়। মনে রাখবেন এই কথাটুকু। কারণ আমি চাই সবাই ভালো থাকুক, আরএসি প্রপার্টির সকল ম্যানেজমেন্ট চান সবাই ভালো থাকুক। তাই আপনারা যারা ব্যবসা করতে যান, আপনার চাকরি আছে, আপনার ব্যবসা আছে, আপনি ভালো পদবিতে আছেন, আপনি সব জায়গায় আছেন, কোনো অসুবিধা নেই। আপনি গরিব মানুষ, আপনি একজন ড্রাইভার, আপনি একজন দিনমজুর, কোনো অসুবিধা নেই। আপনার আশেপাশে কে বিক্রি করবে, কে কিনবে, এই সন্ধানটুকু আপনি আরএসি প্রপার্টিকে দিয়ে আপনি হয়ে যাবেন পার্টনার, আরএসি প্রপার্টির পার্টনার। ৬৪ জেলায় আরএসি প্রপার্টি অফিস নেবে, আপনি শুধুমাত্র একটি জেলার দায়িত্ব নেবেন, দুইটি জেলার দায়িত্ব নেবেন, আপনি আপনার একটি ইউনিয়নের দায়িত্ব নেবেন, আপনি আপনার একটি ওয়ার্ডের দায়িত্ব নেবেন। আমি আপনাকে সারা বাংলাদেশ সাপোর্ট দেবো ইনশাল্লাহ। আরএসি প্রপার্টির খুব শীঘ্রই অ্যাপ চলে আসতেছে, ওয়েবসাইট চলে আসতেছে, www.racproperty.com.bd। এই ওয়েবসাইটে বসে আপনি কি করতে পারবেন? আপনি করতে পারবেন ফ্রি আপনার জমি কিনতে পারবেন, ফ্রি আপনার জমি বিক্রি করতে পারবেন, ফ্রি আপনি বসে এই যে এজেন্ট হিসাবে, এই যে মিডিয়া হিসাবে, এই যে আরএসি প্রপার্টি কোম্পানির পার্টনার হিসাবে আপনি ব্যবসা করতে পারবেন। ভালো থাকবেন। আরএসি প্রপার্টির পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল আলম সবসময় আপনাদেরকে রোদে বৃষ্টিতে, রোদে কি হয় ভিজে যায়, বৃষ্টিতে কি হয় শুকিয়ে যায়, আমি ব্যতিক্রম বললাম। এগুলো কমেন্ট বক্সে আপনারা আমাকে বলবেন। আপনার কাছে অনুরোধ থাকবে, অসংখ্য মানুষ বিপদে আছেন, একটু ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এটা আপনাদের কাছে চাওয়া। ভালো থাকবেন। আমার ভাইদেরকে এতক্ষণ অনেক কষ্ট দিয়েছি আমি, আমার ভিডিওটা আপনারা শুনেছেন, আপনাদের সময় নষ্ট করেছি, ক্ষমা চাচ্ছি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য। সালাম আলাইকুম, ভালো থাকবেন।